বেশ একটু নেড়ে চড়ে কষিয়ে। দীঘার মতো কিন্তু ভিড় নেই, একদম নিরিবিলিতে নির্ঝঞ্ঝাট শান্তভাবে। যারা নতুন কাপেলস তারা কিন্তু এখানে আসতে পারো এবং ফ্যামিলিও আসতে পারে, দুর্দান্ত। এবং এখানকার ভাড়াও কম। পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। বকখালির একের পর এক সেরা ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। একটু ওই দিকটা দেখাও। আমরা এখন মা গঙ্গা ফিশ স্টলে চলে এসেছি বকখালিতে। এখানে বিভিন্ন ধরনের মাছ, কাঁকড়া দেখতে পাচ্ছেন। দাদা, এটা কি মাছ আছে? এটা
এটা বেলে মাছ বলে, এটা 50 টাকা পিস, 200 টাকা প্লেট।
বেলে মাছ, 50 টাকা পিস, 4 পিস কষা করে ভেজে দেবে 200 টাকা। আর এইটা কি আছে দাদা? এইটা
ওটা স্কুইড,
আর এইটা চিংড়ি, চিংড়ির মতোই টেস্ট না?
ওটা ম্যান্টিস বলে ওটাকে। হ্যাঁ, চিংড়ি ওটা।
ম্যান্টিস চিংড়ির মতো। এটা তো ছোট অক্টোপাস, এটা পমফ্লেট দেখতে পাচ্ছি। আর এটা কি জাতের চিংড়ি?
ওটা সমুদ্রের গলদা।
সমুদ্রের গলদা। আর এগুলো লবস্টার।
লবস্টার।
এখানে আরো নানা ধরনের দেখতে পাচ্ছি। ভোলা ভেটকি কোনটা এখানে?
ভোলা ভেটকি ওই যে আছে কোনো এইটা।
এটা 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 হচ্ছে ভোলা ভেটকি। আর এটা
এখানে আছে, এটা আছে রেড স্নাইপার,
রেড স্নাইপার, বাঁশপাতা,
বাঁশপাতা।
এগুলো সব সি ফিশ না?
হ্যাঁ, সব সমুদ্র মাছ।
সমস্ত সি ফিশ। আর এইটা এটা
ওটা মধুভোলা বলে।
লাস্ট এটা মধুভোলা। এতগুলো মাছ আমরা চিনতাম না, দাদা কিন্তু চিনিয়ে দিল। তো বকখালিতে আসলে কিন্তু এই মাছের টেস্ট নিতেই হবে। আর কাঁকড়াও রয়েছে শেষে, কাঁকড়া দেখে নাও।
হুম। ইস, রাখো রাখো।
খাবো, কাঁচা কাঁচা খাবো।
ছি, এ না না না, ইস।
এখন দেখতে পাচ্ছেন লাইভ কাঁকড়া কাটা হচ্ছে। 4 পিস কাঁকড়া নিয়ে নিয়েছি মাত্র 100 টাকায়। বেশ কষা করে ঝাল ঝাল করে রান্না করা হবে, খাবো, দেখাবো তারপরে। রাতের বকখালি বেশ ভালোই লাগছে। দীঘার মতো অতটা জমজমাট নয়, তবে নিরিবিলি খুব সুন্দর। ভিতরে অনেক দোকান আছে, চলুন দোকানগুলো দেখাই। আর ঢুকতেই ডান দিকে একটা মন্দির আছে। বকখালি ঘাটের কাছে আসলেই সামনেই দেখতে পারবেন বজরংবলী ও মা কালীর এই মন্দিরটি।
এই মন্দির থেকে দুপা সামনে এগিয়ে গেলেই বকখালি sea beach, আর মন্দিরের দুধারে সারি সারি দোকান। এইসব দোকান থেকে সুলভ মূল্যে সামুদ্রিক এবং পুরীর নানা ধরনের জিনিস আপনারা কিনে আনতে পারেন। তবে এই বকখালি সি বিচে আসতে খরচ কত, কবে আসবেন এবং কিভাবে আসবেন সম্পূর্ণ জানতে আমি পরে বকখালির উপর ডিটেলস একটি ভিডিও দেব। একদিনে বকখালি সম্পূর্ণ ভ্রমণ আমার চ্যানেলের নেক্সট ভিডিও, তাই ডিটেলস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইখানে মূলত সামুদ্রিক মাছ পাবেন, আপনারা ভাজা করে বা কষা করেও খেতে পারেন। আমি সাজেস্ট করবো, যেহেতু সামুদ্রিক মাছ কখনো সখনো গন্ধ বেরোয়, তাই কষা করে ঝাল ঝাল করে খাবেন, খুব ভালো লাগবে। এছাড়াও আপনারা এখানে একাধিক খাবারের দোকান দেখতে পারবেন, যেমন ভুট্টা, ফুচকা, আইসক্রিম, পাপড়ি চাট, চা বিস্কুট তো রয়েছেই। অনায়াসে খেয়ে দিয়ে এখানে সময় কাটাতে পারবেন। একের পর এক সেরা সেরা দোকান, ফুচকার দোকান, চায়ের দোকান, বিভিন্ন মাছের দোকান, আইসক্রিমের দোকান, ভাত মাংস তো রয়েছেই। আর এখানকার সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে টাটকা তাজা মাছ, চিংড়ি থেকে ইলিশ থেকে শুরু করে ভেটকি, কাঁকড়াও পেয়ে যাবে। আমরা এখন দেখছি চোখের সামনে লাইভ কাঁকড়া কাটা। আমরা 4 পিস কাঁকড়া অর্ডার করেছিলাম, দাম নিয়েছে 100 টাকা। পুরো দেখতে থাকো, লাইভটা দেখতে থাকো পুরো। যাই বলুন, সমুদ্রের ধারে বসে এই ধরনের খাবার খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। কেমন লাগছে?
অসম লাগছে। আর এখন আমরা খেতে চলেছি কাঁকড়া। কাঁকড়ার পরে ইচ্ছে আছে অক্টোপাসের বাচ্চা খাওয়া, পরে বড় খাইনি কোনোদিন আগে, তো আজকে নতুন করে ট্রাই করতে চলেছি অক্টোপাসের বাচ্চা। দেখা যাক। আমাদের কাঁকড়া রান্না হচ্ছে, দেখো।
মশলা দিচ্ছে, আদা দিল, গরম মশলা, নুন, হলুদ। গঙ্গার ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এই জায়গাটা একটু গরম, বেশ এনজয় করার মতো।
কি ঝাল কম দেবে কাকি? হ্যাঁ, না না,
বেশ একটা ঝাল ঝাল মশলা মশলা গন্ধ পাচ্ছি, দুর্দান্ত লাগছে। খালি অপেক্ষা করছি কখন খাবো কখন খাবো। এখন বকখালি সি বিচে খাচ্ছি গরম গরম কষা কাঁকড়া, একেবারে ঝোল নেই, ঝাল ঝাল করে কষা। কথা বলতে পারছি না, জিভ থেকে টপ টপ করে জল পড়ছে।
আহ, দুর্দান্ত খেতে, দুর্দান্ত। সি বিচে আসলে কিন্তু এরকমভাবে খেতেই হবে। আর এর সঙ্গে নিয়ে নেবো চা, দেখাচ্ছি।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে না, খুঁটে খুঁটে খাবে। হ্যাঁ,
ভারে চা কাঁকড়া। বাঙালি মানেই ঘোরা আর খাওয়া, কিন্তু আমরা বকখালি সি বিচে এসে ঠিক উল্টো করলাম। প্রথমে খেলাম, তারপরে ঘুরতে যাব। ভিডিওটা শুধু দেখতে থাকো শেষ পর্যন্ত। ভালো লাগছে? অল্পতে মন ভরে না, তাই শুরু হয়ে গেল একের পর এক খাওয়ার প্রতিযোগিতা। আমরা কিন্তু আগে খেলাম, তারপরে ঘুরতে যাব, পুরো যেন সবটাই উল্টো। দুর্দান্ত ফিলিংস।
সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ।
প্রথমে যখন আসলাম তখন কিন্তু জলের ঢেউগুলো ছিল না, জল ছিল ওই দূরে, এখানে কিছু ফেনা ছিল। আর এখন পুরো জলটা চলে এসছে, পাড়ের দিকে জল চলে এসছে, দেখতে পাচ্ছ। এই যে আপনারা চেয়ারগুলো দেখছেন, এই চেয়ারগুলো কিন্তু পার হেড 10 টাকা করে ভাড়া নিয়ে যতক্ষণ খুশি বসে সময় কাটাতে পারেন, সি বিচের হাওয়া খেতে পারেন। এবং তারই সঙ্গে সি বিচে বিভিন্ন খাবার দেখালাম, সেই খাবারগুলো কিনে বসে বসে খাবেন, খুব আনন্দে সময় কাটাবেন। এত সুন্দর জায়গা, দুই একদিন কাজের ফাঁকে অবশ্য আসতেই পারেন, খুব ভালো লাগবে।
নিচের দিকে যাও।
রাতে এত সুন্দর পরিবেশ, সমুদ্রের মিষ্টি হাওয়া, সমুদ্রের হালকা হালকা জলরাশির হালকা হালকা ছোঁয়া মনটাকে না জানি অজানা কোথায় ভাসিয়ে নিয়ে চলেছিল। তার উপর সি বিচের এত সুন্দর সুন্দর মুখরোচক খাবার আর এত সুন্দর সুন্দর কষা কষা মাছ, সত্যি দুই একদিন ছুটিতে মনটা আনন্দে ভরে উঠল। তাই এই বকখালি সি বিচে কবে আসবেন, কিভাবে আসবেন আর খরচ কত জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলে আগামী ভিডিও একদিনে বকখালি সম্পূর্ণ ভ্রমণ দেখে নেবেন, সেখানেই সব তথ্য থাকবে।
বন্ধুরা, অসম ফিলিংস হচ্ছে, চারদিকটা দেখো, জাস্ট চারদিকটা দেখাও, মানে সমুদ্রের বালি নাকি ফেনা কিছু বুঝতে পারছি না, কিন্তু একা রয়েছি এখানে। এখন রাত্রি 9টা বাজে, আর এই মুহূর্তের অবস্থাটা জাস্ট দেখো, মানে দুর্দান্ত ফিলিংস লাগছে, জাস্ট অসম। মানে দীঘার সৌন্দর্য একরকম, বকখালির সৌন্দর্য আরেক রকম। আর পুরো ভিডিওটা দেখো, আরো অনেক কিছু তোমাদের জন্য সারপ্রাইজ রয়েছে। পুরো ভিডিওটা কিন্তু ভিউ করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু তার জন্য, ঠিক আছে? আকাশটা দেখাও, জাস্ট আকাশটা দেখাও এখান থেকে।
শামুক এগুলো মাছ না।
এখন বকখালির জলেতে কাঁকড়া খোঁজা চলছে রাত 10টার সময়। ওই আলোটা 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 দে।
এখানে মাছ পাবে, ওই যে মাছ
সকালে কিন্তু অনেক কাঁকড়া মাছ দেখেছিলাম।
অনেক আছে ওখানে, মনে হয় ওইটা কিছু আছে এই পাশটায়।
আসলে এটা পার তো অল্প, এই মনে হচ্ছে একটা, এই একটা মাছ দেখা যাচ্ছে, এই একটা মাছ দেখা যাচ্ছে, ওই
কোথায়?
তিরিম মিরিম করে যাচ্ছে। ও এখানটাতে, এখানটাতে।
চলে গেল। ক্যামেরা ধরার আগে এদিকটা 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 দাও, এদিকটা দাও।
এই যে এই যে এই যে নড়ছে এটা।
কোথায়? এটা মাছ না, এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ, এবার খাওয়াতে চাই
হ্যালো গাইস, আমরা এখানটা
যাই হোক, বকখালিতে মাছ খুঁজতে এসে কিন্তু আমরা মাছ দেখতে পেলাম না রাত্রিবেলা জলে, কিন্তু বেশ একটা আনন্দ মজা উপভোগ করতে পারলাম এই মাছ খোঁজার বাহানাতে। বুঝতে পারছো তো, একেবারে নিরিবিলির বকখালি, রাতের মায়াবী পরিবেশ, দুর্দান্ত জায়গা। না আসলে বোঝা যাবে না, একবার অন্তত আসো, একবার ঘুরে যাও এই বকখালি দিয়ে। আর অনেকে বলে বকখালিতে নাকি স্নান করা যায় না, কে বলেছে? কালকে সকালেই তোমাদের দেখাবো বকখালির স্নান করার ভিডিওটা।
সবাই মিলে।
এ দৌড়াবি না, দৌড়াবি না, পিছনে পড়ে যাবে।
আমার মন বসে না। এই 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 গানটা করবো, গানটা করবো, গানটা করবো, লাইভ।
এখন বিদায় পালা। খুব সুন্দরভাবেই আমাদের বকখালির সন্ধ্যেটা কাটলো খেয়ে ও ঘুরে। ঠিক বেরোনোর সময় দেখে নিলাম সি বিচের একদম পাশেই বনদেবীর মন্দির, তোমরাও দেখতে পারছো। এতক্ষণ আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আশা করি এইভাবেই সবসময় আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর ঠিক বেরোনোর সময় দেখতে পারবেন দুধারে এই ধরনের অনেক দোকান, তোমরা চাইলে এখান থেকে কিছু কিনে নিয়ে যেতে পারো নিজের জন্য বা বাড়িতে বাড়ির লোকজনের জন্য নিয়ে যেতে পারো। পেয়ে যাবে সি বিচের ধারে নাম লেখা চাবির রিং, বিভিন্ন খেলনা বা পূজার সামগ্রী, কাঁসা, ঘন্টা, রোবটের খেলনা, চুড়ি, বাঁশি, মজাদার জিনিসপত্র। ঘুরতে গেলে সাধারণত যেই ধরনের জিনিসপত্র পাওয়া যায়, মূর্তি, লাইটিং দেওয়া খেলনাও দেখতে পারবে। ধন্যবাদ। আজকের মতোই এখানেই সমাপ্ত। দেখা হবে এক দিনে বকখালির সম্পূর্ণ ভ্রমণ নেক্সট ভিডিওতে।